গত ৮ তারিখ দিবাগত রাত ৩টার সময় কিছু উচ্ছৃঙ্খল উঠতি বয়সী সন্ত্রাসী কিশোর গ্যাং, ওদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, মডারি কারখানাতে আইসা চাপাতি কিরিচ নিয়ে আইসা আমাদের ওই যে ওয়ার্কারদেরকে হামলা করে, মোবাইল ছিনিয়ে নেয়, টাকা পয়সা ছিনিয়ে নেয়। ৩টা ফ্যাক্টরিতে হামলা করে, প্রাণ নাশের হুমকি দিয়ে ওদের মোবাইল সোবাইল সহ আমার ৫ লাখ টাকা চাঁদা দাবি করে। ৩ দিনের ভিতরে যদি টাকা ওদেরকে না দেওয়া হয় বা ওরা জীবন নাশের হুমকি দিবে, প্রকাশ্যে তাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, আমাদেরকে হুমকি দিতেছে। হ্যাঁ, ৯ তারিখ রাত ৮টার সময় আমরা মামলা করি। আজও অবধি কোনো আসামি গ্রেপ্তার হয় নাই, কিন্তু সন্ত্রাসীরা আমাদেরকে দিয়ে উল্টো হুমকি দিতেছে এবং ওদের সাথে কম্প্রোমাইজ করার জন্য চাপ সৃষ্টি করছে। এই ব্যাপারে থানা পুলিশের কোনো তৎপরতা আমরা এখনো দেখি নাই। প্রকাশ্যে কোনো তৎপরতা ওসি সাহেবে মানে কোনো ডাইরেক্ট অ্যাকশন বা কোনো তদবির, কোনো আসামি ধরতে হইব, কারো নির্দেশ দিছে, এরকম কোনো সংবাদ আমাদের এখনো আসে নাই। আমরা জীবনে নিরাপত্তাহীনতা ভুগতেছি। এলাকা মাদকের সাম্রাজ্য হয়ে গেছে এবং সন্ত্রাসীরা প্রকাশ্যে দিবালোকে অস্ত্র নিয়ে ঘুরে। কিভাবে সম্ভব? এখন একটা নিরপেক্ষ সরকার এই দেশে এত সন্ত্রাসী হলে সামনে নির্বাচনটা কিভাবে হবে? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এ ব্যাপারে আশু দৃষ্টি কামনা করছি।
ঢুকে গেল চাবাড়ি নিয়ে, ঢুকে আমার গলায় ধরে নিল, আমার ওখানে থামাই দিছে গেটের মুখে, মানে গলায় আমার চাবাড়ি ধরে রাখছে। ধরে রাখার পরে আরো কয়েকজন ঢুকছে, ঢুকে দাব দিপ মানে হ্যাঁ করতে মোবাইল চালিয়ে নিছে, আমার ওখানে ধরে রাখছে।
গলায় চাপা দিয়ে ধরে রাখছে।
জি, আমার পকেটে হাত দিয়ে দেখছে কিছু নাই কে, আর আমার জিজ্ঞেস যে মোবাইল আছে, আমি কিছু মোবাইল আমি চালাই না। আপনার অনেক ভয় আছে বলতে গেলে, রাস্তায় চলতে গেলে অনেক মনে করেন ভয় কাজ করে যে ওরা কোন সময় অ্যাটাক করে, যে আমরা এই যে এটি জানাজানি করতেছি কইতাছি মহাজনরা এটা পদত্যাগ নিতেছে কিনা, এখানে পরে অগর উপরে কোনো রিয়াকশন পড়লে এটা আমাদের উপরে খাটায় কিনা, এলে আমরা অনেক ভয়ই আছি।
মূলত এই ঘটনার সাথে ৪-৫ জন জড়িত ছিল লিমনের নেতৃত্বে। লিমন ভাসমান প্রকৃতির ছেলে, এই এলাকায় তার স্থায়ী কোনো ঠিকানা নাই এবং এই ঘটনার সাথে যারা জড়িত ৪-৫ জন সবাই ভাসমান, তাদের স্থায়ী কোনো ঠিকানা নাই। লিমনের নামে বেশ কয়েকটা মামলা আছে মাদক এবং চুরির, পুলিশ অ্যাসাল্ট মামলাও তার নামে রয়েছে। আর আমরা যাকে অ্যারেস্ট করেছি সোহেল, তার নামে ১৯টি মামলা আছে চুরি এবং মাদকের। বাকি যেসব আসামি আছে আমরা তাদেরকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছি। ৪টা মোবাইল টিম, ২৪ ঘন্টা ৪টা মোবাইল টিম মানুষের সেবা দিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে খিলগাঁও থানা এলাকায় বিভিন্ন রাস্তাঘাট যেগুলো, অনেক রাস্তা নতুন সংস্কার হচ্ছে, কিছু রাস্তা নষ্ট, এখানে যাতায়াতের আমাদের সমস্যা রয়েছে। হয়তো ঘটনাস্থলে পৌঁছাতে যতটা সময় দরকার তার চেয়ে হয়তো ২-৫ মিনিট বেশি লাগে, এমনটি।